পঞ্চতন্ত্রে প্রথম তন্ত্রের শিক্ষা। না ডাকতেই যে এসে দরজায় সব সময় খাড়া এবং জিজ্ঞেস করলে যে সংক্ষেপে সত্য কথা বলে, সেই হলো সত্যিকার রাজভৃত্য। রাজার ক্ষতিকর কিছু দেখলে আদেশের অপেক্ষা না রেখেই যে সেটি দূর করার চেষ্টা করে, সেই হলো সত্যিকারের হিতৈষী ভৃত্য। যাকে তাকে উপদেশ দিতে নেই, দুধ খেয়ে সাপের বিষই শুধু বাড়ে, তেমনি হিতকথা বা উপদেশ মূর্খদের শান্ত তো করেই না, বরং তাদের কুপিতই করে। মেয়েদের মায়ের মতো, পরের জিনিস থেকে মাটির ঢেলার মতো এবং নিজের মতো সব প্রাণীকে যে দেখে তাকেই বলে সজ্জন। একসময় রাজার কাছে সম্মান পেয়ে যারা অবমানিত হয়, তারা অভিজাত হলেও সবসময় তাকে শেষ করার চেষ্টা করে। একেবারে মাটিতে নুয়ে পড়া নরম ঘাসকে ঝড় উপড়োয় না। যাদের মনটা উঁচু, তাদের এমনই উদার স্বভাব যে তারা শুধু বড়দের ওপরেই জোর ফলান। হিতৈষী মূর্খের চেয়ে বুদ্ধিমান বা বিদ্বান শত্রুও ভালো। রাজার যে মঙ্গল করে, লোকে তাকে বিষ নজরে দেখে। দেশের দশের যে মঙ্গল করে, রাজা তাকে ত্যাগ করেন। এই উভয় সংকটের ক্ষেত্রে তেমন লোক মেলা ভার, যে একই সঙ্গে রাজার এবং দেশের কাজ করেন। দাঁড়িপাল্লার দাঁড়ি এবং দুষ্ট লোকের ব্যবহার একই রকম, দুটিই অল্পে ওঠে অল্পে নামে। নির্লোভ হলে উচ্চপদস্থ হওয়া যায় না। নিষ্কাম লোকের সাজগোজ ভালো লাগতে পারে না। চালাক চতুর না হলে প্রিয়ভাষী হয় না, আর সত্যি কথা বললে ঠগ জোচ্চোর হওয়া যায় না।